শ্যালকের মারে আহত ভগ্নিপতি বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনা শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন ছনপাড়া এলাকায়। শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন বংশীপাড়া এলাকার বাসিন্দা শ্যামল দেববর্মা ছনপাড়া এলাকার এক দোকানে কিছু সামগ্রী ক্রয় করতে গেলে এলাকার জিতেন্দ্র দেববর্মা নামে এক ব্যক্তি প্রাণঘাতী আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনাটি অন্যান্যরা প্রত্যক্ষ করতে পেরে তাকে উদ্ধার করে এবং teliamura মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এদিকে হাসপাতালে চিকিৎসারত শ্যামল দেববর্মা জানান, তাকে যে মারধর করেছে সে তার সম্পর্কে শ্যালক হয়। ঘটনার কারণ সঠিক জানতে পারেননি বলে জানান শ্যামল। সে এও জানায়, গত কয়েক বছর আগে জিতেন্দ্র দেববর্মার বোনের সাথে শ্যামল দেববর্মার বিয়ে হয়েছিল। পারিবারিক কিছু ঝামেলার দরুন বর্তমানে শ্যামলের স্ত্রী সন্তানকে নিয়ে তার বাড়ি ছেড়ে চলে যায়। তখন থেকেই একটা ঝামেলা চলছিল। গত রাতে শ্যামল তার সন্তানের জন্য কিছু জিনিস ক্রয় করতে গেলে সেই কারণেই তাকে আঘাত করে, এমনটাই মনে করছে সে। এখন হাসপাতালে চিকিৎসা শেষে শ্যালক জিতেন্দ্র দেববর্মার বিরুদ্ধে থানায় মামলা করবে বলেও জানায় ভগ্নিপতি শ্যামল দেববর্মা।
এই জায়গাতে আমার বউ বাচ্চা আছে।
কই গেছে?
সোনবাড়ি।
হুম।
তখন এই সোনবাড়িতে যাওয়ার পরে আমি আমার বাচ্চার লাগিয়া মানে জিনিসটা লয়ে গেলাম, খাবন টাউন কিছু লয়ে গেলাম। লোনের পরে আমার মারছে আর কি।
কেডা?
জিতেন্দ্র দেববর্মা।
কেরে?
কেড়ে মারছে এটা তার বুঝবো, এটা তো আমি কেড়ে মারছে এটা তো আমি কইতাম না।
হুম।
বাড়ি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল দেববর্মা।
কোন জায়গা থেকে?
বাড়ি বংশীপাড়া।
তো ছনপাড়া কেড়ে গেছিলেন?
সন সনপাড়া সন সনবাড়ি পার হয়ে যাওয়ার লাগে আমার বাড়িটা।
আচ্ছা।
এই জায়গাতে আমার বিয়ে আছে।
মানে আপনি কোন থেকে বাড়ি যেতে আসছিলেন?
আমি চাকমাঘাটে বাজার ইয়ে যাইতেছি।
মানে আপনি বংশীপাড়া যাওয়ার আগে ছনবাড়িতে মারছেন, কারণ?
হ্যাঁ হ্যাঁ। কারণ কি লেগে মারছে এটা তো আমি করতে পারলাম না।
আপনি কি থানায় কেস করছেন বা থানায় জানাইছেন?
থানা থানাতে কালকে কালকে রাত্রে জানানো হয়েছে। আমি এখান থেকে যদি ব্যবস্থা হয় তখনই কেস করবো আমি।
কেডা মারছে কেডা?
মারছে জিতেন্দ্র দেববর্মা।
কি করে? কি করে?
বেটা এমনি এমনি তো এমনি তো বেটা গাড়ি চালায় আর কি।
আচ্ছা, এই মারার পেছনে কোনো রাজনৈতিক বা অন্য কিছু?
রাজনীতি পদক্ষেপ মারছে নাকি কি লেগে মারছে তো আমি করতাম না।
কোনো না কোনো একটা ইস্যু তো থাকবো মারার পেছনে, শুধু শুধু তো একজন একজন মারতো না।
আমি কথা হচ্ছে এটা দুই বছর দুই বছরের আগে আমার বাড়িতে এই আমার পরিবারের সঙ্গে কিছু ইয়ে আসলো, ঝামেলা আসলো। আর ওখানে যেটা মারছি এটা আমার শালা লাগে আর কি।